হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ আমার এই নতুন ভিডিও। কালকে মা মনসা মাইক বাই ছিল নাগাতে ছিল বাঁকুড়া কম্পিটিশনে। পার্টির ছেলেরা এই যে এসেছে, খুশি হয়ে মালিকের হাতে ট্রফি তুলে দিচ্ছে। দেখতে পাচ্ছ পার্টির ছেলেরা বিশাল খুশি। কেমন কি পাইছিল গো একটু বলো।
হ্যাঁ, খুব ভালো বাজছিল। দুটো মাইকের সাথে কম্পিটিশন লেগেছিল, তো মাইক উইনার হয়েছে। তার জন্যে আমাদের যে দাদা, তাকে তার হাতে তার মেডেল তুলে দিলাম। সব দেখতেই পাচ্ছ, আমরা নাগাতেতুল ইন্দাস বাঁকুড়ার ছেলে।
আর এই দাদাকে খুব সাপোর্ট করবে, ওর ইউটিউব চ্যানেল কি নাম আছে দাদা?
মা মনসা মাইক করা আছে।
সাপোর্ট করবে, লাইক সাবস্ক্রাইব সব করবে।
লাইক।
ফার্স্ট ফিল্ড ছিল নাগাতেতুল কম্পিটিশনে, ভালোই রেজাল্ট খারাপ হয়নি। দ্বিতীয় ফিল্ড কোথায় কী আছে না আছে সব বলে দেবো, দেখতে থাকবে। গোডাউনের ভেতরটা একবার দেখে দিচ্ছি। এই যে বাসকুন রাখা হলো। এই যে নতুন 15 ইঞ্চিটা যেটা গিয়েছিল, যেটা রেজাল্ট করে এলো, সেটা এই যে রাখা আছে। এই যে 12 ইঞ্চি, যেটা আমি বারবার বলেছি যে স্পিকার বিক্রি হয়ে গেছে, ক্যাবিনেট শুধু ক্যাবিনেটটা পড়া আছে, ক্যাবিনেটটা কেউ যদি লিয়ার হচ্ছে তাকে ইয়ে করবে। আর এই যে এখানে সব মেশিন ফেশিন সব ঢাকা দিয়ে রাখা হলো, এই গোছ গাছ করা হলো। এই যে টপিটা দেখতে পাচ্ছ রাখা আছে। আর এই যে বিশ্বকর্মা ঠাকুরটা দেখতে থাকুন। নেক্সট ভাড়া কোথায় কী আছে না আছে সব কিছু বলে দেবো, আপডেট দিতে থাকবো, দেখবে নতুন নতুন কেমন কী বাজছে না বাজছে মা মনসা মাইক সেকেন্ড ভাড়া।
আমরা কানে কিছু আর শুনতে পাওয়া যাচ্ছে না, আমাদের কানা পরে কি করে আওয়াজ হচ্ছে।
চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ, পরের ভাড়া আবার ভিডিও দেবো।